নমস্কার, আমার মা অসুস্থ। আপনারা যে যা পারেন 1 টাকা, 2 টাকা, 5 টাকা সাহায্য করবেন। আমাদের কপাল খারাপ, যা পারেন 1 টাকা, 10 টাকা সাহায্য করবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে নমস্কার।
জয় গুরু। নমস্কার সবাইকে। আজকে আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, গুরু ভাই গুরু বোন হিসেবে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, যা যতটুকু সামর্থ্য আছে অন্ততপক্ষে একটু সহযোগিতা করবেন। দেখেন আমার ছোট ছোট ছেলে মেয়েগুলা আজকে সংসারের ভিতরে কত কষ্ট করতেছে। আমার স্ত্রী আজকে 4 বছর ধরে বিছানায় পড়ে আছে, ওর পাগুলা দিয়ে কিছু করতে পারে না, পাগুলা অকাজো হয়ে গেছে। এখন চিকিৎসাটা করতে না পারলে হয়তো ওর হাত দুটো এরকম অকাজো হয়ে যাবে। আপনারা যে যা পারেন একটু আমার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে হলো গুরু ভাই গুরু বোন হিসাবে আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন। যা যতটুকু সামর্থ্য আছে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। দেখেন একটা সংসারে মা যদি না থাকে ছেলে মেয়েদের কত কষ্ট হয়, যাদের নাই। নমস্কার, আমার নাম রাজীব চন্দ্র শীল। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। দেখেন আমার ছোট ছোট ছেলে মেয়েরা আজকে আপনাদের কাছে আপনাদের পায়ে ধরে কত কাকুতি মিনতি করছে মাকে বাঁচানোর জন্য। আসলে পৃথিবীতে যার মা নাই, যার বাবা নাই, তারা বুঝতেছেন যে আসলে পৃথিবীতে মা বাবা যে কি কি জিনিস। আমি আপনাদের কাছে এটা অনুরোধ যে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, দেশে বিদেশে প্রবাসে যারা আছেন এবং দেশের বাইরেও যারা আছেন একটু সহযোগিতা করবেন। এই যে দেখেন আমার স্ত্রীর যে রোগটা হয়েছে, রোগ বলে, এই নিজের থেকে নিজে পাগুলো, নিজের থেকে নিজে পাগুলো কিছু করতে পারে না। এই যে পাগুলো আপনার দেখেন দিন দিন শুকিয়ে কিরকম হয়ে যাচ্ছে। এই মাংস রোগ বলতে এই যে মাংসগুলো একেবারে দিন দিন শুকিয়ে যাচ্ছে, এই যে ভিতরে যে সেলগুলো আছে সেলগুলো মরে যাচ্ছে, মরে দিন দিন পাগুলো মানে শুকিয়ে যাচ্ছে আর কি। এই যে এখন এটা তো হাতটা দেখা যাচ্ছে, এই পাগুলা নিজের থেকে নিজে কিছু করতে পারে না। আমি যদি একটি কথাও যদি মিথ্যে বলে থাকি আপনারা যাচাই করবেন যে আসলে বলবো যে কি হাঁটতে পারে কিনা বা চলাফেরা করতে পারে কিনা, অসুস্থ কিনা। দয়া করে আপনারা যাচাই করে আমাকে একটু সহযোগিতা করবেন। এই যে আমার ছোট ছোট ছেলে মেয়েরা দেখেন কেমন করে কান্না করতেছে, আপনারা একটু সহযোগিতা করবেন। এই দেখেন আমার স্ত্রী দুটোটা পা দিয়ে আপনার কিছু করতে পারে না। এটাও একটা মা। আপনারা আপনাদের মায়ের কথা ভেবে হলো আপনারা একটু সহযোগিতা করবেন। আমার ছোট ছোট ছেলে মেয়েদের দিকে তাকিয়ে সবাই।